হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা গল্প নিয়ে, গল্প না অ্যাকচুয়ালি এটা একটা ঘটনা, যেটা অ্যাকচুয়ালি আরও 5 দিন আগের। তো সেই ঘটনাটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। আমার যেহেতু অনেক দিন থেকে truecrime story নিয়ে কথা বলার কথা ছিল, সো আমি কোনো না কোনো ওয়েতে সেটা শুরু করতে পারছিলাম না। সো আজকের যেই স্টোরিটা সেটা মূলত একটা truecrime story, just 5 দিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা। যারা ঘুরতে যান বা যারা বাবা মা অনেক কনসার্ন থাকে, তা আমার কেন জানি এই জিনিসটা দেখার পর থেকে মনে হলো যে বাবা মা কেন এত কনসার্ন থাকে। বাবা মায়ের উপরে প্রচণ্ড রাগ করতাম, বাট এখন মনে হয় যে বাবা মা যা করে সেটা ভালোর জন্যই করে। কিছু কিছু জিনিস আছে যেটা মনে হয় আমাদের জন্যই করে। তো আজকে যেই truecrime স্টোরিটা বলতে যাচ্ছি, যাই হোক আজকে সবাইকে নতুন করে আবার স্বাগত জানাচ্ছি। যারা পুরাতন আছেন এবং যারা আজকে নতুন শুনছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে থেকে ভূতের গল্পের সাথে সাথে আমি মাঝে মাঝে কিছু truecrime story share করব। আশা করছি যারা truecrime story লাভার আছেন তাদের জন্য বেশ ভালোই হবে। যাই হোক, আজকে যে ঘটনাটা সেটা মূলত গত বছরের সেপ্টেম্বরে 2023-এ হৃদয় নামের একটা ছেলের সাথে যে ঘটনাটা ঘটেছিল বন্ধুদের সাথে, যে ছেলেটাকে পাহাড়ি অঞ্চলে নিয়ে যাওয়ার পরে তার হাড় গোড় রেখে দেওয়া হয়, মাংসগুলো রেখে দেওয়া হয়, তারপর হচ্ছে মুক্তিপণ দাবি করে। এরকম ঘটনাটা হয়তো বা সবাই জানেন। এমনও কথা শোনা গেছে যে তার ফ্রেন্ডরা তার মাংস রান্না করে খেয়েছে এরকম, যদিও সেটার পরে প্রমাণ মেলেনি এবং সেটার বিচার অবস্থায় একজনকে গণপিটুনিতে মারা যেতেও দেখা গেছে। সো যাই হোক, আজকে যে যার ঘটনা শেয়ার করছি তার নাম হচ্ছে সিফাত। চলেন দেরি না করে আজকের ঘটনায় চলে যাই। সিফাত মূলত ঢাকা কমার্স কলেজের HSC batch 2023-এর ছাত্র ছিল, যার পুরো নাম হচ্ছে sifat r.Majumder, এবং বন্ধু মিলে সীতাকুণ্ড খৈয়াছড়া ঝর্ণায় যায় এবং এক পর্যায়ে নিখোঁজ হয়ে যায়। আর বন্ধুরা মোটামুটি 12 জন গিয়েছিল, সেখান থেকে 11 জন ফেরত আসে এবং একজন ফেরত আসে নাই। আর ইমন হৃদয়ের ঘটনাটা যারা জানেন তারা তো জানেনই, আর নতুন করে আমি বলছি না, চাইলে আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন অথবা চাইলে আমি আপনাদেরকে পরেও শোনাতে পারি। সো যাই হোক, আমরা ফেসবুকে ঘটনাটা যেভাবে পেয়েছি সেইভাবেই ব্যাখ্যা করছি। আমরা তিন ভাই বোন, যেটা সিফাতের ভাই লিখেছে আমি ওইভাবেই বলছি। প্রথম দিকের ঘটনাটা আমি নিজে একটু বলে নিচ্ছি। সেটা হচ্ছে সিফাত ওরা সবাই মিলে ঘুরতে গেছে যে জায়গাটাতে, সেই জায়গাটাতে সবাই মিলে গোসল টোসল করার পরে হঠাৎ করে সিফাত নিখোঁজ হয়ে যায়। আমার কাছে আশ্চর্য লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে যে একটা মানুষ তোমাদের সাথে গেছে, বাট তোমরা তাকে খুঁজো নাই, কিছু করো নাই, একে না নিয়ে চলে আসছো। তো যাই হোক, 3-4 দিন খোঁজার পরে তার ভাইরা আলটিমেটলি ছেলেটাকে পাইছে। এখন আমি তার ভাইয়ের মতো করে বলছি। আমরা 3 ভাই বোন, সিফাত আমাদের আদরের ছোট ভাই। 2 সেপ্টেম্বর 2024 আমার ভাই সিফাত জীবনে প্রথমবারের মতো তার বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে ভ্রমণে বের হয়। বন্ধুদের গ্রুপে সিফাত সহ মোট 10 জন ছেলে ও 3 জন মেয়ে ছিল। তারা মিরসরাই এসে কুখ্যাত খৈয়াছড়া ঝর্ণা দেখতে যায়। সচরাচর সবাই গাইড নিয়ে গেলেও ওরা গাইড নেয়নি এবং মায়ের দোয়া নামের এক হোটেলে অবস্থান করে। হোটেলে পৌঁছানোর পর সকালে নাস্তা সেরে তারা দুপুরের খাবার অর্ডার করে পাহাড়ি ঝর্ণাগুলো দেখতে বের হয়। প্রথম ঝর্ণায় সকাল 11টায় পৌঁছানোর পর সিফাত হোটেলে ফিরে যায় এবং কিছু জিনিস আমরা এখনও সেটা জানি না যে সে কী আনতে গেছে। গ্রামবাসীর তথ্য অনুযায়ী সিফাতের পেছনে পেছনে তার আরও 2 জন বন্ধু হোটেল পর্যন্ত যায়, কিন্তু পরবর্তীতে তারা কখন ঝর্ণায় ফিরে গেছে তার কোনো স্পষ্ট উত্তর আমরা সিফাতের বন্ধুদের কাছ থেকে পাইনি। এরপর তারা আর উপরে ট্রেকিং শুরু করে। দুপুর 12:30টায় তারা 12তম ঝর্ণায় পৌঁছায়, যা ছিল একেবারে নির্জন জায়গা। এটি একটি ছোট্ট পুকুরের মতো জায়গা, যেখান থেকে বের হওয়ার মাত্র একটাই পথ ছিল, ফিরে আসার রাস্তাটি কেবল। চারিদিকে ছিল উঁচু পাহাড়ে খাড়া দেয়াল, আর পানি এতটাই কম ছিল যে সেখানে কারো ডুবে মরে যাওয়া অসম্ভব। এ তথ্য আমাদের সেখানকার গ্রামবাসী, পুলিশ অনেকেই নিশ্চিত করেছে। ওই জায়গায় তারা 1 ঘন্টা বিশ্রাম নেয় এবং অ্যালকোহল পান করে। এটা একটা 750 ml এর কেরু তারা 12 জন মিলে খেয়েছে। শুধু তাদের মধ্যে সিক্ত নামের বন্ধু অ্যালকোহল পান করেনি, সে নিজে এবং তার বন্ধুরাও জানিয়েছে। এদিকে সিফাত ও তার 2 বন্ধু উপরে বসে ধূমপান করছিল, যেখানে পানি পৌঁছায় না এবং সেখান থেকে যদি কেউ পড়েও যায় তারপরও সে হাঁটু জলে গিয়ে পড়বে। সিফাত পানি থেকে দূরে ছিল এবং সব ধরনের ঝুঁকি এড়িয়ে চলছিল। সিফাত জানে এই প্রথমবার সে বন্ধুদের সাথে একটি ভ্রমণে এসেছে, যেখানে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে ভবিষ্যতে বন্ধুদের সাথে এমন ভ্রমণ করার সুযোগ আর নাও হতে পারে। আমি আমার ভাইকে খুব ভালো চিনি। সে খুব সাবধানতা অবলম্বন করে এবং ঝুঁকি এড়িয়ে চলে। বন্ধুরা সবাই মিলে মুহূর্তটা উদযাপন করতে থাকে। সেই সময় 5 জন ছেলে পানিতে নামে এবং সাঁতার কাটে। গ্রুপের 3 জন ছেলে একটি বড় পাথর থেকে পানিতে ঝাঁপিয়ে পড়েও আনন্দে মেতে ওঠে। এই সময় গ্রুপের 3 জন মেয়ে হাঁটু সমান পানিতে সময় কাটাচ্ছিল। পাথর থেকে পানিতে ঝাঁপ দেওয়ার আনন্দে অংশগ্রহণ করতে সিফাতকে ডাকা হয়, কিন্তু সিফাত জানায় সে এখন পানিতে নামবে না। নিচে নামার জন্য সিফাতের বন্ধুরা সিফাতকে ইনসিস্ট করলেও সে নিজের মতো করে উপরে বসে সময়টা উপভোগ করতে থাকে। আর সিফাত যে পানিতে নামতে আগ্রহী ছিল না, এই কথা শাওন নামের এক ছেলে আমাদের কাছে এবং গ্রামবাসী এবং পুলিশের কাছে কনফার্ম করেছে।
বেলা 2:30 নাগাদ সিফাতের বন্ধুরা দাবি করে যে তারা হঠাৎ দেখতে পায় সিফাত আর সেখানে নেই। তাদের সবার এক অদ্ভুত দাবি যে সিফাত নাকি তাদের চোখের সামনে থেকে উধাও হয়ে গেছে। তাদের দাবি অনুযায়ী তারা সিফাতকে খোঁজা শুরু করে, যা একদমই ঠিক নয়, কারণ গ্রামবাসীরা বলেছে তারা বিকাল 4টার দিকে হোটেলে ফিরে আসে এবং তড়িঘড়ি করে ঢাকা ব্যাক করা ট্রাই করে। গ্রামবাসীদের সন্দেহ হয়, সাথে সাথেই তারা সিফাতের কথা জিজ্ঞেস করে। আর মায়ের দোয়া হোটেলে সকালের হিসাবে দুপুরের খাবারের জন্য 13 জনের রান্না করা হলো। জিজ্ঞেস করার এক পর্যায়ে গ্রুপের একজন মেয়ে বলে, মারা খাক সিফাত, জানি না ও কই। গ্রামের এক মহিলা এই কথা উইটনেস করেছে বলে আমার মাকে জানিয়েছে। বাকি কয়েকজন বন্ধুরা বলে সিফাত নাকি হুট করে অসুস্থ হয়ে যায় এবং হোটেলে ব্যাক করে, কিন্তু পাহাড়ের উপর থেকে হোটেলে ফিরে যাওয়ার পথ বিপজ্জনক এবং প্রাণঘাতী। পথ ধরে একা একা ফিরে আসার সিদ্ধান্ত সিফাতের নেওয়ার কথা না। আর হোটেলে রওনা হলেও বন্ধুদের কাউকে না কাউকে তো জানিয়ে যাওয়ার কথা। আমার ভাই এমন ধরনের জায়গা কখনো একা থাকতে পছন্দ করবে না। সে সহজেই ভয় পাবে, বিশেষ করে যেখানে অতীতে মানুষ মারা গেছে বলে শোনা গেছে। এমন জায়গায় অবশ্যই সিফাত অবশ্যই সতর্ক থাকবে। গ্রামবাসীদের সন্দেহ হলে তারা সিফাতের বন্ধুদের ঢাকা যেতে নিষেধ করে, কিন্তু তবুও 12 জনের ভেতরে 5 জন ঢাকা চলে আসে। পরে পরিস্থিতি একেবারেই অস্বাভাবিক মনে হলে বাকি 7 জন গ্রামবাসী হোটেলে আটকে দেয়। এরপর আসিফ নামের এক ছেলে বলে সে নাকি রাত 9টায় 999 নম্বরে কল করে পুলিশকে জানায় এবং পুলিশ তাদের থানায় যেতে বলে, যা সম্পূর্ণ মিথ্যা কথা। মিরসরাই থানায় পুলিশ আমাদের জানায় তাদের কাছে এমন কোনো অভিযোগ আসেনি। সেদিন রাত 9টার দিকে আমরা পরিবারের সবাই বুঝতে পারি যে সিফাতের সাথে 6 ঘন্টার বেশি সময় ধরে কোনো যোগাযোগ নেই এবং তার বন্ধুদের সাথেও যোগাযোগ সম্ভব হচ্ছিল না। আমি তার বিশ্ববিদ্যালয়ের সিনিয়রদের মাধ্যমে কোনোভাবে সিফাতের বন্ধুদের সাথে যোগাযোগ করতে সক্ষম হই এবং তখন জানতে পারি আমার ভাই দুপুর থেকে নিখোঁজ। আমরা এক মুহূর্ত দেরি না করে রাতেই মিরসরাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। ভোর 4টায় পৌঁছে দেখি তার বন্ধুরা নির্বিকারভাবে ঘুমাচ্ছে। আমি 2 ঘন্টা অপেক্ষা করি, তারপর তাদের মধ্যে তন্ময় নামের একজন জেগে ওঠে, আমাদের কাছে আসে এবং বাকি সবাইকে জাগিয়ে তোলে। আমি তাদের কাছে সিফাতের সম্পর্কে জিজ্ঞাসা করি, সিফাত কোথায়, কী অবস্থায় ছিল, কি ঘটেছিল। তাদের পক্ষ থেকে শুধু একটা সাধারণ বিবৃতি, সিফাত হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে এবং সিফাত পানিতে নামিয়ে নি। এছাড়া আর কোনো নির্দিষ্ট বা স্পষ্ট তথ্য পাওয়া যায়নি এবং প্রতিবারই সিফাতের বন্ধুরা আমাদের একবারেও নির্দিষ্ট করে বলেনি ওরা কোন জায়গায় অবস্থান করছিল। শেষে এক পর্যায়ে আর সহ্য করতে না পেরে আমি এবং আমার মা তাদের পায়ে ধরি। এরপরও তারা তাদের কথায় অনড় ছিল।
এতে হতাশ হয়ে আমি আমার বড় বোনসহ আমার পরিবার, সিফাতের ঢাকা থেকে আসা ছোটবেলার বন্ধুরা, সিফাতের ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাইরা এবং স্থানীয়রা একসাথে মিলে সকাল 6টায় পাহাড়ে রওনা দিই সিফাতকে খুঁজতে। আমাদের সাথে ফায়ার সার্ভিসের লোকজন ছিল, কিন্তু তাদের ডুবুরি টিম ছিল না। ফায়ার সার্ভিসের কাছে যখন জানতে যাওয়া হয় ডুবুরি কই, তারা জানায় এটা খুব লম্বা প্রসেস, এই মুহূর্তে ওনাদের কাছে টিম নেই। প্রায় 4 ঘন্টা খোঁজার পর আমরা যখন ব্যাক করি তখন দেখি সেনাবাহিনী এসেছে। পরে সেনাবাহিনীকে সাথে নিয়ে আমরা আবার খোঁজা শুরু করি। খোঁজার পর সেনাবাহিনী সবাইকে জিজ্ঞাসাবাদ করে এবং ক্যাপ্টেন ইশতিয়াক আমাদের বলে সবার উত্তর সন্দেহজনক এবং আমাদের থানায় যোগাযোগ করতে বলে। এরপর পথিমধ্যে জানতে পারি সিক্তর আদেশে গ্রুপের 5 জন ঢাকা ফিরে গেছে, তাদের মধ্যে 3 জন মেয়ে এবং 2 জন ছেলে। পাশাপাশি সিক্ত গ্রুপের সবাইকে বলে দেয় আমাদের ফোন আসলে যেন ওরা না ধরে। আমরা 12তম ঝর্ণা পর্যন্ত পৌঁছে আবার খোঁজ চালাই, কিন্তু কোনো খোঁজ মেলে না। এখানে উল্লেখ্য যে সিফাতের বন্ধুরা আমাদের প্রথম থেকেই মিসগাইড করছিল, ঝর্ণার বদলে এদিক সেদিক পাহাড়ে খোঁজাখুঁজি করাচ্ছিল। আমরা দুপুরের দিকে নিচে ফিরে আসি। শুরুর দিকে আমরা কিছুটা সাহস পেলেও পরে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় অনীহা এবং খামখেয়ালি আছে। তবু সিফাতকে অক্ষত অবস্থায় ফিরে পাবো এই বিশ্বাস আমরা আবার সিফাতকে খুঁজতে যাই পাহাড়ে, কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও কোনো সন্ধান পাইনি। সন্ধ্যা নাগাদ আমরা আবার ফিরে আসি। তখন আমরা সিদ্ধান্ত নিই যে ঢাকায় ফিরে যাওয়া মেয়েদেরও এখানে ডেকে আনা হোক। পরিস্থিতি ক্রমশ খারাপ হওয়ার পর আমরা ঢাকা ফিরে যাওয়া সিফাতের সেই 5 জন বন্ধুকে 4 জনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের কাছে তুলে দিই। ঢাকায় ফিরে যাওয়া বাকি 2 মেয়ে থানায় আসে, কিন্তু শ্রাবন্তী নামের মেয়েটা তার মোবাইল অফ করে দেয়, আমাদের সাথেও যোগাযোগ করে না। পরবর্তীতে পুলিশ যোগাযোগ করে আসতে বলার পরও নির্ধারিত সময়ের অনেক পরে সে আসে। তাদের সবার আচরণ ছিল চরম উদাসীন এবং সন্দেহজনক। একজন মেয়েকে তো দেখা গেল সুন্দর পোশাক গয়নাটি পরে খুব পরিপাটি হয়ে থানায় এসেছে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু ফোন ও ডিভাইস জব্দ না করেই তাদেরকে ছেড়ে দেয়। জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানায় যে তাদের বক্তব্য অবিশ্বাস্য এবং অস্বাভাবিক। এখানে উল্লেখ্য যে পুলিশ যখন একজন একজন করে জিজ্ঞাসাবাদ করে তখন এক একজনের বক্তব্য এক এক রকম পাওয়া যায়, কারোর সাথে কারো বক্তব্য পুরোপুরি মেলে না। কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদের সবাইকে এক রুমে রাখে।
খুব কাকতালীয়ভাবে পরবর্তীতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার জিজ্ঞাসাবাদের সময় তাদের সবার স্টেটমেন্ট একরকম হয়ে যায়। এরপর পুলিশ তাদের কড়াভাবে বলে যে ১২ জন মানুষের সামনে থেকে একজন মানুষ হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। কেউ যদি কিছু লুকায় তাহলে তার পরিণাম খুব খারাপ হতে পারে। পুলিশ তাদের কড়াভাবে সতর্ক করে, কিন্তু যখন তদন্তের জন্য পুলিশ স্টেশনে ওদের সবাইকে একসাথে রাখা হলো, এরপর থেকে সবার বক্তব্য একরকম হয়ে যায়, যা অবশ্যই কাকতালীয় নয় এবং পুরোটা যে ওদের নিজের বানানো তা সহজেই বোঝা যাচ্ছে। ওদের রাতের খাবারের জন্য আমাদের বলা হলে আমার কাজিন খাবারের ব্যবস্থা করে। খাবার খাওয়ার পর ওদের ছেড়ে দেওয়া হয় এবং আমরা মামলা করতে চাইলে কোনো মামলা না নিয়ে নিখোঁজ হওয়ার জিডি করে। পরের দিন ভোরবেলা ডুবুরি সহ আবার সিফাতকে খুঁজতে বের হওয়ার পরিকল্পনা হয়। পরিকল্পনা মতো সকালে আমরা সবাই মিলে সিফাতকে খুঁজতে বের হই। আমাদের নেতৃত্ব দেয় ফায়ার ব্রিগেডের সদস্যরা এবং সেদিনই প্রথমবারের মতো পুলিশ আসে। এর আগে একটিবারের জন্য তারা আমার ভাইকে খুঁজতে আসার প্রয়োজন মনে করেনি, কিন্তু আসার পরেও তারা ঘটনাস্থলে না গিয়ে প্রথম ঝর্ণায় অপেক্ষা করছিল ফায়ার সার্ভিস টিমের আপডেটের জন্য। তাদের বারবার বলার পরেও তারা একটিবারের জন্য ঘটনাস্থলে যায়নি, এমনকি সেই ঘটনাস্থলে মানুষ যাওয়া থেকে বিরত রাখতে জোনও লক করেনি। ফায়ার সার্ভিসের সহযোগিতায় আবার খোঁজ শুরু হয়। পাশাপাশি সিফাতের বন্ধুরা ছিল, কিন্তু তারা আমাদের কোনো রকমের সাহায্য করেনি বা কোনো রকম ভ্যালিড তথ্য দিয়েও সাহায্য করেনি। তবে ওখানকার স্থানীয় লোকজন আমাদের অসম্ভব কোঅপারেট করেছে। আমার ভাইকে খুঁজে বের করতে পুলিশ প্রশাসনের চেয়ে তাদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। একদিকে প্রশাসনের লোকদের গাছাড়া ভাব আমাদের হতাশ করছিল, অন্যদিকে এলাকার স্থানীয় লোকজনের সহযোগিতা আমাদের মধ্যে শক্তি সঞ্চার করেছে সিফাতকে খুঁজে বের করতে। সিফাতের বন্ধুদের একসময় এক এক রকম বক্তব্যের কারণে সিফাতকে সর্বশেষ যেখানে দেখা গিয়েছিল সেই স্পটটাই গুরুত্বের সাথে খুঁজে দেখা হয়নি শুরুর দিকে। এলাকার স্থানীয়রা প্রশাসনের লোকদের সাথে আশেপাশের বন জঙ্গল পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে ব্যর্থ হওয়ার পর আবার সেই স্পটে গিয়ে উদ্ধার অভিযান করা হলো যেখানে সর্বশেষ সিফাতকে দেখা গিয়েছিল। স্পটে আমরা সবার আগে গিয়ে পৌঁছাই এবং আমার মামাতো ভাই সোহাগ সেই ছোট পুকুরের মধ্যে সিফাতের মৃতদেহ খুঁজে পায়। আমি গল্পের শেষে, ঘটনা বলার শেষে আমি সেই ভিডিওটা শেয়ার করে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। টানা ৩ দিন ধরে খোঁজার পর ৬ সেপ্টেম্বর সকাল ১১টা ১৫ মিনিটে আমরা অবশেষে আমার ভাইয়ের মৃতদেহ খুঁজে পাই। সিফাতের বন্ধুরা যদি প্রথমে আমাদের আসল জায়গাটার কথা বলতো, তাহলে হয়তো আমরা আমাদের ভাইকে জীবিত পেলেও পেতে পারতাম, আর জীবিত না পেলেও আমার ভাইয়ের লাশটা অ্যাটলিস্ট পচে যেত না। সিফাতকে যেখানে পাওয়া গেছে সেখানে কেউ ডুবে মারা যাবে এমন সম্ভাবনা নেই।
লাশ নিয়ে আমরা যখন থানায় আসি তখন শুরু হয় নতুন বিড়ম্বনা। লাশের ময়নাতদন্ত করার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া লাগবে, কিন্তু লাশ নিয়ে যাওয়ার জন্য যে ন্যূনতম সাহায্য দরকার সেই সব কোনো সাহায্য আমরা পুলিশ থেকে পাইনি। পুরোটা টাইমে শুধু একটি অ্যাম্বুলেন্স ঠিক করে দেওয়া ছাড়া পুলিশের উল্লেখযোগ্য কোনো সাহায্য পাইনি আমরা। উল্লেখ্য, মেডিকেলে পৌঁছানোর পর আমাদের কাছ থেকেও 3 গুণ ভাড়া বেশি নেওয়া হয়। এদিকে আমার ভাইয়ের হত্যাকারীদের ফ্যামিলির লোকজন আসা শুরু করে থানায়। এক পর্যায়ে তারা বিভিন্ন ফোন কল দিয়ে উপর মহলের প্রভাব খাটানোর চেষ্টা করে। ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেলে যেতে যেতে আমাদের রাত 8টা বেজে যায়। সে সময় কোনো ডাক্তার পোস্টমর্টেম করার জন্য রাজি হয়নি, অনেক অনুরোধ করা সত্ত্বেও। পরদিন সকালে শুক্রবার হাতে পায়ে ধরার পর একজন ডাক্তার বড়জোর 8 থেকে 9 মিনিটে লাশের বডি থেকে অর্গান রেখে লাশ দিয়ে দেয়। এরপর জানায় রিপোর্ট পেতে 1 থেকে 1.5 মাস সময় লাগবে। আমরা প্রশ্ন, 8 থেকে 9 মিনিটে কি পোস্টমর্টেম হয়ে যায়? প্রথমে সিফাতের নিখোঁজ হওয়া, সিফাতের প্রাপ্তবয়স্ক বন্ধুদের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ না নেওয়া, গ্রুপ থেকে তাড়াহুড়া করে কয়েকজনকে ঢাকায় ফিরে আসা, একজনের সাথে আরেকজনের বক্তব্য না মিলা, যদিও সবাই একই স্পটে উপস্থিত ছিল, ইত্যাদি সব কিছু আমাকে ভাবায়। আমি ভাবি আমার ভাই কিভাবে মারা গেল, আমার ভাই কি মারা গেল নাকি আমার ভাইকে মেরে ফেলা হয়েছে, নাকি কোনো দুর্ঘটনার ফলাফল আমার ভাইয়ের মৃত্যু। আমার মনে শুধু প্রশ্ন আর প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নেই। আর আমার এই প্রশ্ন আরও নির্বিকার হয় যখন গ্রামবাসীরা বলে এই খৈয়াছড়া ঝর্ণা থেকে এর আগেও মানুষ মারা গেছে, কিন্তু পানিতে ডুবে মরে যাওয়া অসম্ভব। তার উপর 3 দিন পর লাশ ভেসে ওঠা সন্দেহ আরও বেড়ে যায়। আর আমার ভাইকে আমরা ফেরত পাবো না, কিন্তু আমি চাই পৃথিবীতে আর কারো ভাইয়ের সাথে যাতে এমন না হয়। মন থেকে চাই আমার ভাইয়ের অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। এই পৃথিবীতে আমার ভাই আর নেই, কেন বা কীভাবে সে আমাদের ছেড়ে চলে গেল সেই প্রশ্নের উত্তরও নেই। ভাইকে তো আর ফিরিয়ে আনা যাবে না, তো সেই আশা আমি করিও না, তবে উত্তর তো পাবো, এই আশা তো করতেই পারি, তাই না? এরই সাথে আজকের এই দুর্ঘটনাটি শেষ হয়ে যাচ্ছে। আমার বলতেও বেশ বেশ খারাপ লাগছে, তবে এখানে কিছু কিছু জিনিস খুব জাস্টিফাই হওয়ার বিষয়। তবে একটা জিনিস বলে রাখি, সিফাতের এই মৃত্যুটা আসলে হত্যা না দুর্ঘটনা সেটা তো আমরা বলতে পারছি না। তবে একটা বিষয় এখানে অনেকেই মজা নিচ্ছে যে আমি কখনোই কোনোভাবে ড্রিঙ্কিংকে বা অ্যালকোহলকে সাপোর্ট করি না। সেটা যদি হয় কোনো দুর্গম জায়গায়, খৈয়াছড়ার মতো একটা জায়গায় যারা গিয়েছে সেখানে যে ড্রিঙ্ক করার তো কোনো প্রশ্নই আসে না। আর ড্রিঙ্ক করার পরেও সেখানে তো ট্যুর গাইড নিয়ে যাওয়ার খুব দরকার ছিল। আপনারা যারা নেক্সট টাইম যাবেন তারা অবশ্যই একজন ট্যুর গাইডের হেল্প নেবেন, কারণ এই সমস্ত জায়গা সম্পর্কে ভালোভাবে না জেনে একটা ট্যুর গাইডও যদি নিয়ে না যান তাহলে তো বিপদে পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
আর তাছাড়া কোথাও যাওয়ার আগে অবশ্যই সেই জায়গাটার ভালোভাবে স্টাডি করে তারপরে যাবেন। আর বন্ধুবান্ধব বানানোর আগে আমার মনে হয় কি আবারও চিন্তা করা দরকার। ধরেন যে সিফাত ড্রিঙ্কস করে মারা গেছে বা পড়ে গেছে, তার বন্ধুরা তো ছিল পাশে, 11 জন বন্ধু বান্ধব ছিল, তারা কেন তাকে খোঁজে নাই? হ্যাঁ, অ্যাক্সিডেন্টলি যদি সে মারাও যায় তাহলে কিন্তু তারা তার লাশটা নিয়ে তার ভাইকে ইনফর্ম করতে পারতো। অথবা ধরেন যে সে উপর থেকে পড়ে গেছে, মেবি সে ড্রাঙ্ক ছিল, সে সাঁতার জানে না, হয়তো সে নিচে পড়ে গেছে, তার বন্ধুবান্ধবরা এতটা ইললজিক্যাল কীভাবে হইতে পারে, এতটা ইরেসপন্সিবল কীভাবে হইতে পারে যে একটা ছেলেকে এভাবে রেখে চলে আসছে, তাও নির্বিকারভাবে। তার মধ্যে আবার একজন বলতেছে যে মারা খাক। মানে এই জিনিসগুলো আমাকে না খুব ভাবায়, একটা তাজা প্রাণ কীভাবে চলে গেল, তার মধ্যে 3টা দিন হয়ে গেছে। মানে মানুষজন একটা নর্মালি যদি একটা সাধারণ জীবজন্তুও তাকে তার বাসায় পালে, তাকে যদি না দেখে, তাহলে নর্মালি ধরেন যে একটা মানুষ জীবজন্তু পালে, সেই জীবজন্তুও যদি হারায় যায় তাহলে সেই জীবজন্তুকেও মানুষ খুঁজে, কিন্তু এখানে একটা জলজ্যান্ত মানুষ হারায় গেছে, সেই মানুষটাকে তারা খুঁজলোও না। জিনিসটা খুব অদ্ভুত লাগে না? এই জন্যই মানে ওই যে সেপ্টেম্বরের 2023 তারিখে যেভাবে হৃদয় মারা গেছিল এবং তার বন্ধুরা তাকে যেভাবে অপহরণ করছিল, অপহরণ করে তারপর তাকে তার ফেরত দেয়নি। আসলে ফ্যামিলির অবস্থাটা কি সেটা বুঝতেই পারছেন, সেখানে 3টা দিন হয়ে গেছিল। আর এর তো সে মুক্তিপণ পাওয়ার পরও তাকে তো ফেরত দেয়ই নাই, ইভেন তার হাড্ডি গুড্ডিগুলো শেষ পর্যন্ত পাওয়া গেছে। আমার খুব খারাপ লাগছে এই জিনিসটা দেখার পরে। আর যারা বন্ধু বান্ধব বানাচ্ছেন, বন্ধুদের কথায় অনেক লং ট্যুরে চলে যাচ্ছেন, আমার মনে হয় যে ফ্যামিলি থেকে সেফ কোনো জিনিস আর হয় না। তো বন্ধু বান্ধবদের সাথে যাওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন, এবং কোথাও ঘুরতে যাওয়ার আগে যদি সেই জায়গাটা দুর্গম হয় অবশ্যই একটুখানি বুঝে শুনে যাবেন, অথবা ট্যুর গাইড নিয়ে যাবেন, অথবা সেই জায়গাটা সম্পর্কে প্রপার স্টাডি করে যাবেন। আর বন্ধু বান্ধব বানানোর আগে 10 বার চিন্তা করবেন। বাবা মা যদি কখনো মানা করে সেই জায়গাটা অবশ্যই স্কিপ করবেন, নিজেদের ভালোর জন্যই হয়তো বা বলে। তো আর কি বলবো, যারা শুনছেন, যারা যাতে এভাবে কোনো তাজা প্রাণ আর ঝরে না যায়। আমার শেষের লাইনগুলো খুব খারাপ লেগেছে। আর এভাবে কারো মৃত্যু হোক এটা আমরা কখনোই চাই না। যদি সে ড্রিঙ্ক করেও থাকে তারপরেও তো তার মানে এভাবে মারা যাওয়ার কথা না। যদি পড়েও যায়, দুর্ঘটনাবশত যদি পড়েও যায়, তারপরেও তো তার বাবা মাকে সেটা ইনফর্ম করার দরকার ছিল। আপনারা যখন কোনো ফ্রেন্ডের সাথে যাবেন অবশ্যই বাবা মাকে ইনফর্ম করে যাবেন যে আমি এই জায়গায় যাচ্ছি।
জিনিসগুলো খুব দুঃখজনক ছিল আর কি। তো যাই হোক, ভবিষ্যতে যারা জানি না আসলে, আমি চাই যদি ওকে কেউ এইভাবে হত্যা করে থাকে বা জিনিসটা যদি দুর্ঘটনাও হয়ে থাকে, তারপরেও এটা যেন প্রপার জাস্টিস পায়, জাস্টিস চাই আর কি। আর যারা যারা আজকের ঘটনা শুনছেন তাদের সবাইকে বলবো যে নিজেরা একটু সাবধানে চলবেন, লাইফটা অনেক বড় একটা ম্যাটার করে। আর অবশ্যই অ্যালকোহলকে সাপোর্ট করি না, কিন্তু কোথাও যাওয়ার পরে বন্ধু বান্ধবদের সাথে যাওয়ার পরে অনেক কিছু চিন্তা ভাবনা করেই আসলে বের হওয়া উচিত। আমাদেরকে সেম সময়ে হৃদয় আর সিফাত একই জিনিস শিক্ষা দেয় যে বন্ধুদেরকে সবসময় অন্ধভাবে বিশ্বাস করতে হয় না। কিছু কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবদের বাবা মায়ের উপরে রাখতে হয় না। সো যারাই কোথাও যাবেন, ঘুরতে যাবেন, প্রপার গাইডেন্স নিয়ে, প্রপার সেফটি নিয়ে তারপরে যাবেন। যে জায়গাগুলো আপনার সেফ না মনে হবে সেই জায়গাগুলোতে কখনোই যাবেন না, স্কিপ করবেন। এই তো। আর বন্ধু যদি হয়েই থাকেন, যদি আপনার সাথে কারোর সাথে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, জিনিসগুলো অবশ্যই অ্যাভয়েড না করে সেটা ফ্যামিলিকে জানাবেন, নিজের নিজের তরফ থেকে সেই দায়িত্বটা পালন করবেন। আর হচ্ছে যে আমি আসলে চিন্তা করে পাই না যে বন্ধু বান্ধবদের সাথে গেল একটা মানুষ নাই, সেই মানুষটাকে রেখে এই মানুষগুলো কীভাবে চলে আসলো, তাদের মধ্যে কোনো রিগ্রেট নাই, কোনো শোকতাপ নাই, এগুলা কেমন বন্ধু? এই বন্ধু বান্ধবদের জন্য আমরা এত কিছু করি। যাই হোক, এই জন্যই হয়তো বাবা মা বলে যে কোথাও যাইতে দিতে চায় না, কেন যাইতে দিতে চায় না, এটা একটা ভ্যালিড রিজন। যাই হোক, ভবিষ্যতে যারা ট্রাভেল করবেন, নদীতে গোসল করতে যাবেন, সমুদ্রে যাবেন বা হাইকিং করতে যাবেন বা ট্রেকিং করতে যাবেন, সবাইকেই বলবো যে আগে সেফটি ফার্স্ট অ্যান্ড সিফাত বা হৃদয়ের বন্ধুদের মতো বন্ধু যাতে আর কারো লাইফে না আসে। এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো আমার মনে হয়। আর যারা বন্ধু বানাচ্ছেন তাদেরকে বলবো একটু সতর্ক থাকবেন। আর এরকম বন্ধু বান্ধব কারোরই কাম্য নয় যারা বিপদ দেখে এইভাবে চলে যায়। সো এই ছিল আজকের ঘটনা। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আরও একটি নতুন ঘটনা নিয়ে আবার হাজির হয়ে যাবো। ততদিন পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার ভাই বাঁচার লেগে কতটা কষ্ট করছে। আমার ভাই একটা বারের লেগে বাঁচতে চাইছিল। ওই মাদার।